ইউটিউব channel agriculture helper Bengali. আর আমি কিন্তু সরাসরি চলে এসেছি এই আপনার আমাদের চ্যানেলেরই একটা ভিডিওতে। আর বিশেষ করে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, যদিও বা এখনও কেউ লাইভে আসেননি, তো যাই হোক, যারা পরবর্তীতে এই ভিডিওটা দেখবেন তাদের জন্য বিশেষ করে বলি, এর আগে আমি ভিডিও দিয়েছিলাম আপনাদের যে 10 তারিখ থেকে আমাদের অনলাইন পোর্টাল চালু হচ্ছে, বিশেষ করে সরকারি সাবসিডিতে। তো সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আর থাম্বনেলে অবশ্যই দেখতে পেয়েছেন যে লিখেছি যে অনলাইনে কিভাবে ফর্ম ফিল আপ করবেন তার একটা লাইভ সরাসরি দেখাবো। আর যেহেতু আজকেই পোর্টালটা খুললো, আজকে 10 তারিখ, বুঝতেই পেরেছেন। তো এই পোর্টাল খোলা নিয়ে আমার কাছে আমার যে বিগত ভিডিওটা এসেছিল এই সাবসিডির উপরে ফর্ম ফিল আপ শুরু হওয়া নিয়ে, তো সেইখানে আমাকে বেশি বলবো না, দুটো দাদাভাই আমাকে কমেন্ট করেছে। তো একটা দাদাভাই আমাকে মানে তার কমেন্ট আমার খুব মাইন্ডে লেগেছে। যাই হোক, সেই কারণে সত্যি কথা বলতে খুবই খারাপ লাগছিল, যদিও বা আমি সেই কমেন্টটাকে ডিলিট করে দিয়েছি। তিনি আমাকে গালাগালি দিয়েছিলেন, কি বলেছিল সেটা আমি বলবো না। তো যাই হোক, দাদা ভাইয়ের নামটাও আমি তুলছি না। যদি সেই দাদাভাই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি একটুখানি ভেবেচিন্তে দেখুন তো, আজকে 10 তারিখ আমি যে ভিডিওটা দিয়েছিলাম আপনাদের, আমি এখনই দেখাবো আপনাকে। আমার সামনে যদি দেখেন, এই দেখেন আমি ডেস্কটপ অন করে বসে আছি সারাদিন। মানে আমি তো এর আগে লাইভে বলেছিলাম আমার এখন বর্তমানে আমি ফার্টিলাইজার একটা ট্রেনিং করছি, তো সেইখানে আমি ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আমি সারাদিন দেখতে পাইনি, কিন্তু দিনে অনেক কল এসছে এই ফর্ম ফিল আপ কখন চালু হবে এই বিষয়টা নিয়ে। আমি যে কজন আমাকে কল করেছিল সকলকেই কিন্তু আমি বলেছিলাম যে ফর্ম ফিল আপ যেহেতু নোটিফিকেশন দিয়েছে, আজকেই হয়তো বা চালু হয়ে যাবে। এখন সেটা তো আমি নিজে সরকার চালাই না, আমি সেটা বলতে পারবো না। তবে একটা কথা আশা রাখি চালু হবে। তবে যখন চালু হবে তখন কিন্তু আপনার পোর্টালটা দেখবেন প্রবলেম করবে, কারণ এত পরিমাণে এবছর ফর্ম ফিল আপ চলবে যে পোর্টালে কিন্তু প্রচুর প্রেশার আসবে। এটা কিন্তু আমি সকালবেলায় বলেছিলাম, যে দাদাভাই আমাকে ফোন করেছিল বা বেশ কয়েকজন দাদাভাই ফোন করেছিল, তারা যদি ভিডিওটা দেখে থাকে তাহলে তারা একটু রিপ্লাই দেবেন প্লিজ।
তো বিকেলবেলা আমি যখন ক্লাস শেষ করে আসছি তখন আমি একবার মোবাইলে চেক করলাম, দেখলাম হ্যাঁ সার্ভারটা পুরোই বন্ধ হয়ে গেছে। তার পরবর্তী আবার চেক করলাম, তখন দেখলাম যে কখনো আসছে কখনো আসছে না। তো আমি বাড়িতে এসে সবার ফার্স্ট আমি কিন্তু এই আমাদের মনিটর ওপেন করে আপনাদেরকে দেখাবো কতগুলো স্লাইড আমি খুলেছি, মানে এই সমস্যার জন্য। কখনো অনই হচ্ছে, কখনো অন হচ্ছে না। যাই হোক, অনেক কষ্টে কয়েকটি স্লাইড খুলে আমি মোটামুটি একটা সেট আপ করে রেখেছি, মানে আপনাদেরকে একটু সরাসরি দেখাবো পোর্টালটা কী রকমভাবে আর কি মোটামুটি ফর্মটা ফিল আপ করা যেতে পারে, কী কী ডকুমেন্ট লাগবে সেই বিষয়টা নিয়ে। তো যাই হোক, আমি আপনাদেরকে এর আগে লাইভে যেটা বলেছিলাম যে 9 তারিখে নোটিফিকেশন দেবে, 9 তারিখে কিন্তু নোটিফিকেশন দিয়েছে। আপনাদেরকে একবার একটু দেখিয়ে দিই। দেখুন আপনারা যদি এই যে দেখুন, এটা হচ্ছে মাটির কথা পোর্টালে, আর মাটির কথা পোর্টালে আপনারা, আমি একটা নতুন বার নিচ্ছি। দেখুন এটা হচ্ছে মাটির কথা পোর্টাল। এটা যদি আমরা ক্লিক করলাম, দেখুন কত টাইম নিচ্ছে, দেখুন ঘুরে যাচ্ছে, কতটা টাইম নিচ্ছে। এখানে কিন্তু কোনো রকম নোটিফিকেশন কিন্তু আমরা পাইনি। নিচে আসলাম, এই যে কৃষি যন্ত্রীকরণ, আপনাদের একদম সরাসরি দেখাবো। হ্যাঁ, একজন দাদাভাই কমেন্ট করেছে এফএমবি করতে কি প্রজেক্ট লাগবে? হ্যাঁ দাদা, এফএমবি করতে বা সিএসসি করতে প্রজেক্ট রিপোর্ট প্রয়োজন। দেখুন কখন ক্লিক করলাম, এখনও কিন্তু সেটা ঘুরেই চলেছে। যাই হোক, এটার পরে একটা পেজ আপনার ওপেন হবে। তারপরে আপনি যেটা হচ্ছে এই যে এরকম আসলে খুব ভালো হতো, দেখাতে পারতাম। যাই হোক, আমি নোটিফিকেশনের এইটা প্যানেলটা খুলে রেখেছি, ভিতরে একটা নোটিফিকেশনের প্যানেল আছে, এই যে এটা আসলো। এখানে আমরা এই যে দেখুন, এই যে 25-26 কৃষি যন্ত্রীকরণ, এখানে যদি ক্লিক করি, ওটা আমার অনলাইন সরাসরি পোর্টালটা অন হয়ে আছে, এটাকে অফ করে দিই। এই দেখুন এইটা আসলে এই যে ক্লিক ভিউ নোটিফিকেশন, এই জায়গাটা যদি ক্লিক করা হয়, দেখুন একদম নিচে চলে আসবেন। আপনারা একটু দেখে নিন, এই যে পাবলিকেশন, নোটিফিকেশন, অ্যাপ্লিকেশন, নিউ, দেখুন ডেটটা আস্তে আস্তে যাচ্ছি, 25-26 9 সেপ্টেম্বর, দেখতেই পাচ্ছেন এই যে নোটিফিকেশনটা। এই নোটিফিকেশনটা যদি আমরা ওপেন করি, একটা পিডিএফ ওপেন হচ্ছে। এটা কিন্তু গতকাল দিয়েছিল 9 তারিখ। আমি কিন্তু এর আগের ভিডিও আপনাদেরকে কিন্তু অনেক আগে অ্যাডভান্স অ্যাডভান্স দিয়ে দিয়েছিলাম এটা, কিন্তু দেখুন 9 তারিখে কিন্তু সেই নোটিফিকেশনটা অফিসিয়ালভাবে নোটিফিকেশান ডিক্লেয়ার করেছে। আর আমাকে যে দাদাভাইটা গালাগালি দিয়েছিলেন, আমি তাকে একবার বলবো যে আপনি প্লিজ এই পোর্টালটা খুলুন, এই পোর্টালটা খুলে আপনি এই নোটিফিকেশানটাকে একবার একটু দেখে নিন। আমি সরকার চালাই না, আমি সরকারের কোনো প্রতিনিধি না, আমি এই ডিপার্টমেন্টের লোক না, আমি এগুলো করি না, এগুলো সরকার করে, ফর্ম ফিল আপ সরকার চালায়, ফর্ম ফিল আপ কখন হবে সরকার ডিসাইড করে। আপনার যদি কোনো কমপ্লেন থাকে, গালাগালি দিতে ইচ্ছে করে সরকারকে দিয়ে দিন, এই ডিপার্টমেন্টকে দিয়ে আপনি গালাগালি দিন, আমাকে দেবেন না প্লিজ। এগুলো যাচাই করুন। আমি কথাটা যে বলেছি কার বেসিসে বলেছি, আমার বেসিসে বলিনি, আমি নিজে থেকে বলিনি, এই নোটিফিকেশনগুলো আমার কাছে এসেছিলো তাই আমি বলেছিলাম। এখানে দেখুন, এই দেখুন, আমি এর আগে আপনার যদি আমার সে ভিডিওটা দেখেন, দেখুন 10 তারিখ, এই যে 10/9 আপনার হচ্ছে 2025, দেখে নিন একবার, 10/9/2025 এই তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। ফর্ম ফিল আপ কতদিন পর্যন্ত চলবে দেখুন, 3/11/2025, একদম লাইভ দেখাচ্ছি, সরাসরি দেখাচ্ছি। তো সেই মানে কি বলবো, আমার মানে এতটা খারাপ লাগে যে এত কিছু এগুলো কালেক্ট করতে হয় দাদা, মানে কাউকে ছোট করা বা কাউকে এই যে আমি কখনোই চাই না, মানে যে দাদা ভাইরা আমার সঙ্গে কথা বলেছেন বা মানে আমি যতটা সম্ভব আমার নিজের দ্বারা সম্ভব আমি নিজে সাহায্য করতে পারবো তাকে করব, না পারবো তাকে বলবো দাদা আমার দ্বারা সম্ভব না, এইরকম ধরনের। কিন্তু এই যে গালাগালি দিচ্ছেন, আপনি বলতে পারতেন, আমি এর আগে কিন্তু ভিডিওতে বলে যার নোটিফিকেশান দরকার আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি আপনাদেরকে আপনার নোটিফিকেশান পিডিএফ যেটা অফিসিয়াল পিডিএফ সেটা আপনাদের পাঠিয়ে দেবো। আপনি একবার চাইতে পারতেন আমার কাছে, নোটিফিকেশানটা দেখতে পারতেন। দরকার পড়লে আপনি আজকে আমাকে কমেন্ট করেছেন, হ্যাঁ এখনও 10 তারিখ হয়ে গেল, আপনার ফর্ম ফিল আপ শুরু হলো না। আপনি কালকের নোটিফিকেশানটা দেখতেন, 9 তারিখে নোটিফিকেশান দিয়েছে, কালকে নোটিফিকেশান দিয়েছে, সরকারি নোটিফিকেশান, আমি তো ছাপাইনি, তাহলে আপনি সেটা দেখতে পারতেন। তো যাই হোক, সেটা নিয়ে খুব খারাপ লাগলো, সেই নিয়ে আমি কথাটা প্রথমেই বললাম। তো যে বিষয়টা আসি এবার হচ্ছে, এটা ব্যাক করছি। এখানে যারা ফর্ম ফিল আপ করতে চাইবেন একটা কথা বলবো যে এবছর একটু ফর্ম ফিল আপটা একটু অন্যরকমভাবে করেছে, তাই আশা করব মানে যারা ফর্ম ফিল আপ করে মোটামুটি মেশিনটা পেতে চাইছেন, আপনাদের নিকটবর্তী যে কোনো ডিলার যারা ডিলারশিপে কাজ করছে আপনারা তাদের সাথে যোগাযোগ করুন, তাদেরকে দিয়ে ফর্মটা ফিল আপ করান। মানে আমি চাই না যে আপনারা আমার কাছে দরকার নেই, মানে আমি সব জেলায় সাহায্য করতেও পারবো না আর আমি বলবোও না। আপনাদের নিকটবর্তী আপনারা জানুন আপনাদের কোন কোন ডিলাররা কাজ করছে, দরকার পড়লে আপনাদের এডিও অফিসে গিয়ে যোগাযোগ করুন, তাদের হাতে প্রচুর ডিলার আছে, তাদের সাথে যোগাযোগ করুন। অন্ততপক্ষে আপনার ফর্ম ফিল আপটা যেন ঠিকঠাক মতো হয়, আপনারা যেন মেশিনটা ঠিকভাবে পান, এইটা আমি চাই।
আর একটা কথা, যে বিষয়টা, যদি কেউ আমার কাছে হেল্প চায় তাহলে আমি তাদের একটা কথাই বলবো, ভিডিওর কমেন্টে অনেকেই আমাকে কমেন্ট করেছেন আমার ডিলার নাম্বার দিন। আমি বারবার বলছি আমার আগের ভিডিওগুলো দেখবেন, সেইখানে আমার ভিডিওর প্রথমেই নাম্বারগুলো দেওয়া থাকে, মানে আমার কন্ট্যাক্ট নাম্বার, এবং আমার ভিডিওর যে কোনো ভিডিও ডেসক্রিপশনে যাবেন, আমার ভিডিওর ডেসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া আছে। আপনারা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে আপনার জেলা কোন যন্ত্র নিতে চাইছেন সেটা একটু লিখে পাঠাবেন, তাহলে আমি চেষ্টা করব সেই অনুযায়ী আমার কাছে যে পরিচিত ডিলারগুলো আছে তাদের নাম্বার আপনাকে ফরওয়ার্ড করে দিতে, যাতে আপনারা সুবিধা পান, মানে আপনারা কৃষি যন্ত্র নিতে আপনাদের সুবিধা হয়, তারা আপনাদের সম্পূর্ণভাবে হেল্প করবে বা সাহায্য করবে। এই বিষয়টা আমি একটু মানে এইটুকু বলতে পারি। তো যাই হোক, এবার এখানে দেখুন যেহেতু এটা শুরু হয়ে গেল, আর অ্যাপ্লিকেশন, এই যে অ্যাপ্লিকেশনে গিয়ে আপনারা সরাসরি অ্যাপ্লিকেশনে সাইন করবেন। দেখুন এখানে দিয়েছে অ্যাপ্লিকেশন আইডি নম্বর, এটা হচ্ছে search application number. Application search করলে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন কী প্রসেস সেটা পরবর্তী আমরা সোজা চলে যাব এই জায়গায় নিউ রেজিস্ট্রেশন লগ ইন। এখানে যদি আপনারা নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করেন, দেখুন এরকম একটা ফর্ম কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে একদম ধরে ধরে। এবার ফর্মটা যখন ওপেন হচ্ছে, আপনাদের সবার প্রথম এখানে আপনাদেরকে রেজিস্ট্রেশন করাতে হবে। আর একটা কথা বলি, ফর্ম রেজিস্ট্রেশন করতে গেলে কিন্তু আপনাদের কৃষক বন্ধুর আইডি অবশ্যই থাকতে হবে, এটা কিন্তু মাস্ট। কৃষক বন্ধুর আইডি পরবর্তীতে লাগবে, যখন অ্যাপ্লিকেশন করবেন তখন লাগবে, এছাড়া ফর্ম ফিল আপের সময় কিন্তু এটা প্রয়োজন পড়ছে না। তো যাই হোক, আপনারা আপনাদের ডকুমেন্ট যেগুলো আছে সেগুলো নিয়ে বসবেন। সবার প্রথমে আসি, দেখুন এপিক নম্বর একদম ক্যাপিটাল লেটারে, এখানে কিন্তু একদম ক্যাপিটাল লেটারে এপিক নম্বর আপনারা লিখে দেবেন। তারপরে এখানে mobile number, phone number, mobile, email ID থাকলে দেবেন, না থাকলে দেবেন না, কোনো রকম সমস্যা নেই। ইমেল আইডি নিয়ে আপনার কোনো চাপ নেই। এরপরে যেটা নাম, ফার্মারের যা নাম, সেই নামটা কিন্তু এখানে বসাতে হবে, একদম যেন ভুল না হয়। ফর্মটা ফিল আপ করতে গিয়ে যদি ভুল হয় তাহলে কিন্তু ফর্মটা আপনার বাতিল হয়ে যাবে। পরবর্তী যখন ভেরিফিকেশন হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন, তখন যদি আপনার ডকুমেন্টে মিল না থাকে তখন কিন্তু ফর্মটা বাতিল হয়ে যাবে। যাই হোক, আমার কথাগুলো কি শোনা যাচ্ছে একটু রিপ্লাই দেবেন, অনেক সময় হয়ে গেল, আমি এটা জিজ্ঞাসা করতে ভুলে গেছি। ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা? যদিও বা আমি মাইক্রোফোনটা ব্যবহার করিনি, আর আমি একটা মানে আমারই এটা ছোট একটা মানে দোকান ঘরই বলতে পারেন, মাঝে মাঝে সময় কাটাই এই আর কি। তো যাই হোক, এখানে নাম। এইবার এটা হচ্ছে পাসওয়ার্ড। আর আপনারা এখানে পাসওয়ার্ড বসাবেন, আপনাদের মোটামুটি একটা পাসওয়ার্ড আপনাদের বসাতে হবে 8 ক্যারেক্টারের। সেখানে upper case, lower case, small letter এগুলো দিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড কিন্তু আপনার বসাতে হবে। আর পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। এই পাসওয়ার্ড ভুলে গেলে কিন্তু পরবর্তীতে সমস্যা হবে, পাসওয়ার্ড কিন্তু কখনোই ভুলবেন না। যাই হোক, তারপরে পাসওয়ার্ডটা আবার কনফার্ম বসাতে হবে। এরপরে চলে আসবে আপনার আধার নাম্বার, এখানে আধার নাম্বারটা আপনার দিতে হবে। যাই হোক, এখানে আমার বেশ কিছু আধার নাম্বার আগেই এন্ট্রি করা ছিল, সেইগুলো উঠলো। তো আধার নাম্বার দিয়ে দেবেন। এইবার ক্যাটাগরির ক্ষেত্রে আপনি কোন ক্যাটাগরির মধ্যে পড়ছেন সেই ক্যাটাগরিটা এখানে কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। এরপরে চলে আসবো জেন্ডার। এই জেন্ডারের ঘরে আপনি কোন মেল না ফিমেল সেটা আপনি চুজ করবেন। তারপরে আপনার বাবার নাম বা স্ত্রী, মানে যারা মহিলা তাদের স্বামীর নাম বসাবেন। এবার আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন সেই ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, জেলার নাম আপনি বসাবেন।
কাল কটার সময় যাবে তুমি?
8টা,
9টা ট্রেন তো? 9টা ট্রেন।
হ্যাঁ।